জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জনী পুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়। কন্যা রাশি ভালো। নমস্কার দর্শক বন্ধুরা, আমাদের এ জে ভিটি ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে কন্যা রাশির Bangla রাশিফলের এই আলোচনায় আমাদের আলোচ্য বিষয় হলো কন্যা রাশি বা ভার্গো রাশি বা কন্যা লগ্নের জাতক জাতিকাদের জীবনে আজ থেকে আগামী তারিখ পর্যন্ত সময়কালের মধ্যে আপনার রাশি সাপেক্ষে ঘটতে চলেছে গ্রহগতির এক আমূল পরিবর্তন, আসতে চলেছে সফলতার এক মহাযোগ। বৈদিক astrology অনুযায়ী কন্যা রাশির জন্মকুণ্ডলিতে এই সময়কালের মধ্যে দশমভাবে দেবগুরু বৃহস্পতি, দ্বিতীয়ভাবে ধনরাজ কুবের এবং ষষ্ঠ ঘরে সেনাপতি গ্রহ মঙ্গল ও সূর্যের ট্রানজিট ঘটবেই, যার ফলে কন্যা রাশি বা কন্যা লগ্নের জনজীবনে আসতে চলেছে এক শুভ সমন্বয়ক যোগ। astrology অনুযায়ী বা জ্যোতিষ পরাশরীয় সিদ্ধান্ত অনুসারে মনে করা হচ্ছে এই মঙ্গল বৃহস্পতি ধনরাজ কুবের ও সূর্যের ট্রানজিটে কন্যা রাশির সাপেক্ষে শুধু সমন্বয়ক নয়, মহা সমন্বয়ক যোগ সৃষ্টি হচ্ছেই, যা এরপর কন্যা রাশির সমস্ত অধরা অপূর্ণ স্বপ্নগুলিকে পূরণ করার পথে আশার আলো দেখাবেই। বিগত কয়েক বছর বা কয়েক মাস ধরে ভাগ্যের পরিহাসে গ্রহের গোচরের নেগেটিভ দৃষ্টি যে কতটা আপনাদেরকে ক্ষয়ক্ষতির সম্মুখীন করেছে সেটা আর নতুন করে বলার কিছু নেই, আপনারা সেটা হাড়ে হাড়ে টের পেয়ে গেছেন। অর্থাৎ আপনাদের স্বাস্থ্যের জায়গায়, চাকরি বাকরির জায়গায়, কেরিয়ারের জায়গায়, ব্যবসাপাতির জায়গায়, যে কোনো সম্পর্ক রিলেশনের জায়গায় সমস্ত দিক থেকে দুঃখ কষ্ট যন্ত্রণা আপনারা পেয়ে এসেছেন এবং এখনও পেয়ে এলেন। এরপর থেকে আপনার রাশি সাপেক্ষে সেই জায়গাটার শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন আসছে, কেননা গ্রহের গোচরে ভাগ্যের পরিহাসে এরপর কিন্তু আপনার রাশির শুভ সময় শুরু হতে যাচ্ছে। বিশেষ করে বুধের বক্রীর প্রভাব কিংবা শুক্রের রাশি পরিবর্তন কিংবা প্রেম বিবাহ দাম্পত্যের অধিপতি মঙ্গলের যে পরিবর্তন, সূর্যের যে পরিবর্তনশীল প্রভাব, যার প্রভাবে কন্যা রাশির জাতক জাতিকাদের বিশেষ বিশেষ কিছু জায়গায় ডেভেলপমেন্ট করতে চলেছেন। নতুন বছর কন্যা রাশির জাতক জাতিকাদের ভাগ্যের দিক থেকে অনুকূল পরিবর্তন আনতে চলেছে। তাই কন্যা রাশির জাতক জাতিকাদের জীবনে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো যে কোনো রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায়। দেখুন, রিলেশনশিপ বা যেই সমস্ত মানুষজনদের সাথে আপনার সম্পর্ক যথেষ্ট খারাপ হয়েছে, আপনার কাছের মানুষ, আপনজন, ভীষণ প্রিয় বন্ধু কিংবা আত্মীয় কুটুম্ব যাদের সাথে দূরত্ব সৃষ্টি হয়েছে, সেই সমস্ত মানুষজনদের সাথে ক্লোজনেস বা পুনরায় আরও একবার নতুন করে ঘনিষ্ঠতা বাড়তে দেখতে পাওয়া যাবে। এরই পাশাপাশি এই সময়কালের মধ্যে আপনার রাশির তৃতীয় ঘর হলো মানুষের সাথে যোগাযোগ বৃদ্ধি বা পুনঃপ্রতিষ্ঠার ঘর। এই সময়কালের মধ্যে আপনার জনসংযোগ বৃদ্ধি পাবে, যোগাযোগের মাধ্যমগুলি বৃদ্ধি পাবে, পাবলিক রিলেশনশিপ বৃদ্ধি পাবে। আপনি আপনার মুখের কথার মাধ্যমে, লোককে বোঝানোর মাধ্যমে অনেক অনেক সমস্যার এরপর সমাধান করে ফেলতে পারবেন। এতদিন যাবৎকাল সমাজে, সংসারে, অফিসের মানুষজন আপনার কথার তেমন গুরুত্ব দিত না, তবে এরপর থেকে আপনি কিন্তু সেই জায়গাটায় জিরো থেকে হিরো হয়ে উঠবেন। নিজের সাফল্য বা নিজের কর্মের দ্বারা, নিজের পার্সোনালিটির দ্বারা আপনি কিন্তু সমাজে সংসারে সম্মানের পাত্র বা পাত্রী হয়ে উঠবেন। হারানো সম্মান ফিরে পেতে চলেছেন। এরপর আসা পরবর্তী কন্যা রাশির জাতক জাতিকাদের পারিবারিক দিক থেকে একটা শুভ এবং অনুকূল পরিবর্তন আসছেই। কেন আমরা জানি কন্যা রাশির চতুর্থ ভাব থেকে গৃহ, গৃহস্থ সুখ, বাড়ির পরিবেশ, সামাজিক সম্মান প্রভৃতি বিচার করা হয়। তাই এমত অবস্থায় এই সময়কালের মধ্যে দেবগুরু বৃহস্পতি আপনার রাশির চতুর্থ দৃষ্টি প্রদান এবং সূর্যের দশম দৃষ্টি, যার কারণে পারিবারিকগত দিক থেকে পুনরায় শান্তি এবং স্বস্তি ফিরে পাবেন। পরিবারগত দিক থেকে যদি কোনো ঝগড়া, অশান্তি, মনোমালিন্য চলছিল আপনার সাথে আপনার বাবা মায়ের, স্বামী স্ত্রীর কিংবা ভাই দাদা বোন বা সন্তানদের কিংবা যারা বিবাহিত রয়েছেন তাদের ক্ষেত্রে শ্বশুর শাশুড়ির দিক থেকে ঝগড়া, অশান্তি, মনোমালিন্য, নিজেদের মধ্যে বোঝাপড়ার তালমিলের অভাব, ভুল বোঝাবুঝি, এই সমস্ত কিছু চলছিল, সেই সমস্ত দিক থেকে শুভ এবং অনুকূল পরিবর্তন আসছে কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। বন্ধুদিকে অনুরোধ করব, যারা আমাদের এজেভিটি চ্যানেলে নতুন রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং কমেন্ট বক্সে জয় শনিদেব জয় হনুমান কথাটি অবশ্য অবশ্যই লিখবেন। কন্যা রাশি বা কন্যা লগ্নের জাতক জাতিকার ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি দেখতে পাওয়া যাবে জমি, বাড়ি, জায়গা নিজের নামে রেজিস্ট্রি করার চিন্তাভাবনা, এই বিষয়গুলি কিন্তু এবার কন্যা রাশিকে ভীষণভাবে সঙ্গ দেবে। এই সময়কালের মধ্যে জমি, জায়গা, সম্পত্তি সংক্রান্ত কোনো পরিকল্পনা বা বিষয় পূর্বে পেন্ডিং থেকে থাকলে এই সময়ের মধ্যে তার শুভ নিষ্পত্তি ঘটবে এবং এই সময়ের মধ্যেই তার পরিকল্পনা রাখলে গ্রহগতির যে অবস্থান আপনার রাশির সাপেক্ষে কী থাকতে চলেছে, বিশেষত মঙ্গল এবং বৃহস্পতির প্রভাব কিংবা সূর্য বা শুক্রের প্রভাব, যা এরপর সম্পত্তি সংক্রান্ত বিষয়ের শুভ ফল দেবে কন্যা রাশির জাতক জাতিকাদিকে। পরবর্তী কন্যা রাশির জাতক জাতিকাদের এই মুহূর্তে দাঁড়িয়ে অন্য যে একটা সমস্যা, মূল সমস্যা দাঁড়াচ্ছে সেটা হলো স্বাস্থ্যগত বিষয়ে। স্বাস্থ্যগত বিষয়ে অলরেডি স্বাস্থ্যের অবনতি ঘটেছেই, মাঝে মধ্যে শরীরের দুর্বলতা, অশান্তিভাব, দুঃখ, মন খারাপ, ডিমোটিভেট হয়ে যাওয়া, এই রকম একটা সমস্যা কম বেশি চলেই আসছে। কেননা লগ্নে কেতু বসে রয়েছে, এর প্রভাবে কিন্তু স্বাস্থ্যগত বিষয়ে নানান সমস্যা চলে আসছে। তবে এরপর থেকে লক্ষ্য করতে পারবেন এই সময়কালের মধ্যে আপনার রাশি হিসাবে কে দেবগুরু বৃহস্পতি, সূর্য এবং স্বাস্থ্যের অধিপতি বুধ, তিনি কিন্তু স্ট্রং পজিশনে আসছেন এবং নক্ষত্রগত পরিবর্তন ঘটাচ্ছেন, যার মারফত কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে সে আপনি কন্যা রাশির উত্তরা নক্ষত্র হন, হস্ত নক্ষত্র হন কিংবা চিত্ত নক্ষত্র হন, আপনার রাশি হিসাবে কে স্বাস্থ্যের জায়গার শুভ এবং অনুকূল পরিবর্তন আসছে। শরীরে যে গোপন রোগ বাসা বেঁধেছিল সেই জায়গার শুভ পরিবর্তন আসছে। এরই পাশাপাশি আপনার পিঠের সমস্যা, হজমের সমস্যা, ঘুমের সমস্যা, বাতের ব্যথা, হাঁটুর ব্যথা কিংবা শরীরের নিচের পোর্শনের বা বিভিন্ন রকম যে সমস্যার মধ্য দিয়ে যেতে হচ্ছিল সেই সমস্ত সমস্যার এরপর নির্মূল হয়ে যাবে, স্বাস্থ্যের জায়গায় শুভ পরিবর্তন পাবেন। পরবর্তী ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে হারানো কোনো জিনিস ফিরে পাওয়ার সম্ভাবনা কিংবা হারানো কোনো সম্পর্ক পুনরায় জোড়া লাগার সম্ভাবনা, সেটাও কিন্তু এই সময় প্রবল মাত্রায় প্রকট হবে কন্যা রাশির সাপেক্ষে। হারানো কোনো জিনিস, হয়তো কোনো সম্পত্তি, জমি, ভিটা বা বাড়ির কোনো প্রয়োজনীয় জিনিস আপনি পূর্বে বন্ধক দিয়েছেন বা বিক্রি করেছেন, সেই সমস্ত জিনিসগুলি পুনরায় ফিরে পাওয়া, সেই জিনিসগুলি পুনরায় নিজের নামে হস্তান্তরিত করার একটা প্রবণতা, যা এরপর শুভ পরিণতি প্রাপ্তির একটা শুভ সময় আসছে। এরই পাশাপাশি যেই সমস্ত সম্পর্কগুলি থেকে দূরে সরে গিয়েছিলেন, সম্পর্কগুলি পুনরায় ফিরে পাওয়া, বা আপনার প্রেমিক প্রেমিকা বা ভালোবাসার মানুষটি আপনাকে ছেড়ে চলে গিয়েছিল, সেই সমস্ত হারানো সম্পর্কগুলিও পুনরায় ফিরে পাওয়ার একটা পূর্ণ সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। কেন দেবগুরু বৃহস্পতি আপনার রাশি হিসাবে কে নক্ষত্রগত পরিবর্তন ঘটাচ্ছেন এবং একশো পঞ্চাশ ডিগ্রি থেকে আশি ডিগ্রির মধ্যে ফিরে আসছেন, যার মারফত আপনারও কোনো হারানো সম্পর্ক বা হারানো কোনো জিনিস পুনরায় ফিরে পাওয়ার শুভ সময় শুরু হতে যাচ্ছে। এই মাসের দ্বিতীয় সপ্তাহে আপনার ক্ষেত্রে বিশেষ কিছু সাবধানতা অবলম্বন করতে হবে। রাগী মেজাজগ্রস্ত হয়ে যাওয়া, উচ্চ মেজাজগ্রস্ত হয়ে যাওয়া, মাথা গরম হয়ে যাওয়া, এই রকম লক্ষণগুলি বৃদ্ধি পেতে পারে। দ্বিতীয় রাহু বিরাজ করবে এই সময়কালের মধ্যে। কোনো কাজের সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে নিজেরই কিছু ভুল ডিসিশন নেওয়ার কারণে নিজের ওপরেই মাঝে মধ্যে বিরক্ত বোধ করবেন। তাই যে কোনো সিদ্ধান্ত নেওয়ার ব্যাপারে একটু সতর্কতা, একটু সচেতনতা অবশ্য অবশ্যই অবলম্বন করুন। পরবর্তী পরিবর্তনটি দেখতে পাওয়া যাবে কর্মের জায়গায়। কর্মের ক্ষেত্রে এরপর শুভ এবং অনুকূল পরিবর্তন আসছে। সূর্য এবং শুক্রের দশম এবং ষষ্ঠভাবে গোচর কর্মক্ষেত্রে কিছু অনুকূল পরিবর্তন, কিছু সুপ্রশস্ততা বৃদ্ধি করতে চলেছে। কর্মক্ষেত্রে কাজের যে চাপ ছিল কিংবা টার্গেট পূরণের যে লক্ষ্যমাত্রা ছিল, সেইগুলি এরপর নিজের প্রচেষ্টা ও উপস্থিত বুদ্ধির দ্বারা মিটিয়ে ফেলতে পারবেন, কিংবা সেই সমস্ত চাপ এরপর দূর হবে। এরই পাশাপাশি কর্মের জায়গায় প্রমোশন, বেতন বৃদ্ধির আকস্মিক সুযোগ সুবিধা আসবে। অন্যদিকে যারা বেকার বেরোজগার হয়ে বাড়িতে বসে রয়েছেন কিংবা স্টুডেন্ট চাকরি প্রাপ্ত করার জন্য পড়াশোনা করছেন, প্রচুর মেহনত, প্রচুর পরিশ্রম করছেন, একটা চাকরি পেলেই আপনার সমস্যার সমাধান হয়ে যাবে। হয়তো কাউকে কথা দিয়ে রেখেছেন চাকরি পেলে বিবাহ করবেন, কিংবা বাবা মায়ের মুখে হাসি ফোটাবেন, কিংবা নিজেরই অনেক অধরা অপূর্ণ স্বপ্ন পূরণ করবেন। সেই দিক থেকে এরপর শুভ সময়, অনুকূল সময় শুরু হতে যাচ্ছে কন্যা রাশি বা কন্যা লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে। এই সময়কালের মধ্যে যদি কোনো প্রকার চাকরির ইন্টারভিউ কিংবা কোনো রকম কম্পিটিশনমূলক এক্সাম থেকে থাকে, সেই জায়গা থেকে চাকরির সিলেকশন প্রাপ্তির পথে কিংবা কল লেটার প্রাপ্তির পথে শুভ এবং অনুকূল পরিবর্তন অবশ্য অবশ্যই বিরাজ করবে। এই সময়কালের মধ্যে পরবর্তী পরিবর্তন দেখতে পাওয়া যাবে ধার্মিকভাবে বা ধর্মগত দিক থেকে আপনার রাশি সাপেক্ষে অনুকূল পরিবর্তন আসছে। এই সময়কালের মধ্যে আপনি ধর্মের প্রতি বিশেষভাবে আকৃষ্ট হয়ে যাবেন। কন্যা রাশির মানুষরা এমনিতেই ধার্মিক, তবুও আর একবার ধর্মের জন্য আপনাকে বিশেষভাবে আকৃষ্ট হতে দেখতে পাওয়া যাবে। ধর্মের প্রতি কোনো ভালো কাজ করার প্রবণতা, ইচ্ছা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। মঙ্গল কিন্তু আপনার রাশির জন্য আবারও একবার একক যোগ কারক গ্রহ হতে যাচ্ছে। তাই মনে করা হচ্ছে মঙ্গল একাই সৃষ্টি করবে রাজযোগ, যার প্রভাবে এতদিন ধরে আপনাদের ক্ষেত্রে যে মাঙ্গলিক চলছিল, যার কারণে বিবাহে বাধা, বিবাহ হতে দেরি হয়ে যাওয়া, দাম্পত্য ক্ষেত্রে সমস্যা, প্রেমের জায়গায় সমস্যা চলছিল, সেই সমস্ত সমস্যাগুলি এরপর মিটে যাবেই। এই সময়কালের মধ্যেই আপনার হিসাবে কে বিবাহের কথাবার্তা ফাইনালাইজেশন হয়ে যাওয়া, পরিবার পরিজন, কুটুম্ব, আত্মীয় স্বজন বা যে কোনো না যে কোনো যোগাযোগের মারফত বিবাহ ঠিকঠাক হয়ে যাবার পথে একটা পূর্ণ সম্ভাবনা বিরাজ করতে দেখতে পাওয়া যাবে। অনেকের ক্ষেত্রে হয়তো অলরেডি সেই শুভ সময়টি শুরু হয়ে গেছে। এরই পাশাপাশি যাদের দাম্পত্য ক্ষেত্রে সমস্যা চলছিল, মনোমালিন্য, অশান্তি, তর্ক বিতর্ক কিংবা প্রেমের জায়গায় ভুল বোঝাবুঝি, নিজেদের মধ্যে মতের অভাব, বোঝাপড়ার তালমিলের অভাব, উভয়ই রেগে যাওয়া, ক্রোধান্বিত হয়ে যাওয়া, তো এই যে ক্রোধ, রাগ, এই জায়গাটার শুভ এবং অনুকূল পরিবর্তন আসছে। এই সময়কালের মধ্যে যে কোনো সম্পর্কের ক্ষেত্রে নিজেদের ভুলগুলিকে বুঝতে পেরে শুধরে ফেলে সম্পর্কগুলিকে পুনরায় জোড়া লাগার একটা প্রবণতা, একটা প্রত্যাশা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। সম্পর্কের ভুলগুলিকে শুধরে ফেলে টিকিয়ে রাখার একটা আবেগ, অনুভূতি বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। বৃহস্পতি কিন্তু এরপর আপনার রাশির সম্পর্কের জায়গাটাকে ভীষণভাবে গাইড করার চেষ্টা করবে। আপনার সম্পর্কের জায়গায় এতদিন রাগ দেখিয়েছেন, ইগো দেখিয়েছেন, অভিমান দেখিয়েছেন, আবার নীরবে কষ্ট পেয়েওছেন, বুকে চাপা কান্না জমিয়ে রেখে চোখের জলে ভাসিয়ে দিয়েছেন। এরপর সেই সমস্ত পরিস্থিতি কিন্তু পুনরায় শুভভাবে, অনুকূলভাবে আসতে চলেছে। সেই সমস্ত দুঃখঘন মুহূর্তগুলিকে আনন্দঘন মুহূর্তে রূপান্তরিত করার একটা সুযোগ এরপর আপনার রাশি সাপেক্ষে অবশ্য অবশ্যই থাকতে চলেছে। সম্পর্কের ক্ষেত্রে যে ভুল ত্রুটিগুলি হয়েছিল সেইগুলি সম্পূর্ণরূপে মিটে যাবে এবং সম্পর্কগুলি পুনরায় সুস্থির ও মজবুত হতে চলেছে। এরই পাশাপাশি এই সময়কালের মধ্যে আপনার হিসাবে বিশেষ কিছু সাবধানতা অবলম্বন করতে হবে। কোনো প্রিয় বন্ধু বান্ধবী বা পরিচিতদের আপনি ভরসা বা বিশ্বাস করতেই পারেন, কিন্তু তাদেরকে অতিরিক্ত ভরসা বা বিশ্বাস করে কোনো গোপন কথা শেয়ার করা থেকে দূরে থাকার চেষ্টা করুন। এরই পাশাপাশি এই সময়কালের মধ্যে খাওয়া দাওয়া, অতিরিক্ত খাবার খাওয়া প্রবণতা, রিচ জাতীয় খাবার থেকে দূরে থাকুন কিংবা কোনো মাদকসক্ত খাবার থেকে দূরে থাকার অবশ্য অবশ্যই চেষ্টা করতে হবে। পরবর্তী যে কোনো কাজের ক্ষেত্রে একটা লেজিনেস, অলস ভাব, সেইটা কিন্তু কন্যা রাশিকে মাঝে মধ্যেই ডিস্টার্ব করে ফেলবে, যা কিন্তু আপনার সফলতায় মাঝে মধ্যেই বাধা দেবে। কোনো কাজ আজ করব কাল করব করে সঠিক টাইমে করা হয়ে উঠবে না। তো এই বিষয়টাকে আপনাকে মাথায় রাখতে হবে। এরই পাশাপাশি মাসের মধ্যভাগে আপনার রাশি সাপেক্ষে অতিরিক্ত বিলাসিতা ভাবটা কিন্তু বৃদ্ধি পেতে পারে, তাই এই বিষয়টাতেও আপনাকে অবশ্য অবশ্যই সচেতন থাকতে হবে। পরবর্তী পরিবর্তনটি দেখতে পাওয়া যাবে কন্যা রাশির সাপেক্ষে আর্থিক ভাগ্য পুনরায় ভালো হতে চলেছে। কেন আগামী মাস থেকেই সূর্যের দশম দৃষ্টি আপনার রাশির মধ্য গগনে বিরাজ করছে, যার কারণে মাসের মধ্যভাগ থেকেই আপনার রাশি সাপেক্ষে অর্থভাগ্য পুনরায় শুভ এবং মজবুতভাবে আসতে চলেছে। সে আপনি যেই পেশার সাথেই যুক্ত থাকুন, কৃষক হন, ব্যবসায়ী হন, সরকারি বেসরকারি চাকরিজীবী হন, প্রত্যেকটি ক্ষেত্রে আর্থিক ভাগ্য পুনরায় ভালো হতে চলেছে। এতদিন ধরে অর্থ ইনকাম কম হচ্ছিল কিংবা সেভিংসের জায়গায় ডিস্টার্ব চলছিল, সেই জায়গার সমস্যাগুলি মিটে যাবে এবং আর্থিকগত দিক থেকে একটা শুভ সময়, অনুকূল সময় আসছে। এরই পাশাপাশি যারা কোনো ইঞ্জিনিয়ারিং লাইনের সাথে যুক্ত রয়েছেন, landing property, M B A, B B A, nursing, police force, management বা যে কোনো সেক্টরে যুক্ত রয়েছেন, তাদের জন্য চাকরি প্রাপ্তির জায়গায়, প্রমোশন প্রাপ্তির জায়গায় কিংবা কোনো কম্পিটিশনমূলক এক্সামের মারফত সিলেকশন প্রাপ্তির জায়গায় শুভ এবং অনুকূল সময় আসছে। এরই পাশাপাশি এই সময়কালের মধ্যে প্রেমে প্রপোজাল পাওয়ার একটা শুভ সময় আসছে। হঠাৎ করে কাউকে ভালো লেগে যাওয়া বা ভালোবেসে ফেলা, কিংবা যারা অলরেডি প্রেম করছেন দ্বিতীয় প্রেমের প্রপোজাল পাওয়ার পথেও শুভ পরিবর্তন আসছে। এই সময়কালের মধ্যে কন্যা রাশির বিশেষ কিছু প্রতিকার, যাদের স্বাস্থ্যগত সমস্যা চলছে তারা কোনো মানুষ সাতজন ব্যক্তিকে সাদা তিল অল্প পরিমাণ হলেও দান করুন, শুভ ফল পাবেন। দাম্পত্যের জায়গায় সমস্যা চলে সিঁদুর কৌটোয় একদানে চিনি মিশিয়ে রাখুন, শুভ ফল পাবেন। অর্থনৈতিক সমস্যা চললে বাড়ির নুনের পাত্রে দুটি লবঙ্গ মিশিয়ে রাখুন। ব্যবসার সমস্যা চললে ব্যবসার ক্যাশ বাক্সে এক টুকরো হলুদ ও দুটি লবঙ্গ মিশিয়ে রাখুন, শুভ ফল পাবেন। আপনার লটারি কাটার শুভ সংখ্যা থাকবে চোদ্দো, চৌত্রিশ, সাঁইত্রিশ, আটান্ন, বিরানব্বই, অষ্টআশি, ছশো একুশ, দুশো একচল্লিশ, একশো এগারো, তিনশো একান্ন। ধন্যবাদ।